এই যে দেখেন, মানে কত সুন্দর ফুল ফুটে আছে। এটা হলো আপনার গোলাপি কালার। এখানে হলো দুই জাতের ফুল, এটা হলো লাল, এই দেখছেন লাল এগুলা, আর এটা হলো আপনার সাদা। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার। এই মানে ফুলের নাম কি আসলে আমি জানি না, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনাদের যদি জানা থাকে অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে যে এই ফুল গাছগুলোর নাম কি। আর এই যেটা না, এটা যে আমাদের দেশে যে মানে কলমি ফুল আছে না, কলমি শাক আমরা যেটা বলি, কলমি শাকের ফুলের মতো এটা দেখতে, দেখছেন? তো ভাবলাম যে একদম জায়গাটা অনেক সুন্দর লাগলো, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, এই জন্য আর কি আপনাদেরকে দেখালাম। এই যে দেখেন এই ফুলগুলা, আমরা অনেকে বলি মাইক ফুল, মাইকের মতো দেখতে একেবারে, তাই না? এই যে দেখছেন অনেক জাতের ফুল আছে এখানে। আরে ফুল আমার খুব ভালো লাগে, যার কারণে এখানে দেখি পারা ভাবলাম একটা ভিডিও বানাই, আপনাদেরকে একটু সাথে শেয়ার করি, আপনাদেরকে একটু দেখাই। আমার কাছে তো খুব ভালো লাগলো এই জন্য আর কি। দেখেন অনেক উপরে উঠে গেছে, দেখছেন অনেক উপরে উঠে গেছে। এই যে এদিকে আরো আছে, এই দেখেন। তো এখানে যে ওয়াল আছে না, মানে ওয়ালের সাইড দিয়ে উঠাই দিয়েছে, দেখছেন? এই যে দেখেন ওয়ালের সাইড দিয়ে উঠাই দিয়েছে ফুল গাছ, কত ফাইন। তো ভিডিওটা কেমন লাগছে আপনাদের অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে, কারণ আপনারা যদি ভালো ভালো কমেন্ট করেন, আপনার কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে, তাহলে আমি যে এত কষ্ট করে ভিডিও করলাম, মানে এটা আমার জন্য ভালো লাগবে আর কি, যে না আমার ভিডিওগুলো আমার ভাইরা, আমার বন্ধুরা তারা দেখে, তাদের ভালো লাগে। তো এই জন্য অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগছে, যে একদম ওয়ালের সাইডে ফুল গাছ লাগাই রাখছে এবং দেখতেও অনেক সুন্দর। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, এই জন্য ভিডিওটা বানালাম। তো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর একটা কথা বলবো যে আসলে ভিডিও করি ভাই অনেক কষ্ট করি, অনেক কষ্ট করে ভিডিও করি। অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য, আপনাদের কমেন্ট খুবই ইম্পর্টেন্ট। আপনারা অবশ্যই আমাকে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, ঠিক আছে? তাহলে আমারও ভালো লাগবে, আমি আরও ভিডিও করার জন্য উৎসাহ পাবো, আরও বিভিন্ন জায়গায় মানে যাওয়ার সুযোগ পাবো। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও চলে আসবো অন্য কোনো একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।